শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতায় আমাদের সমাজের নারী পুরুষের এই ভেদাভেদ, সমাজের সকল স্তরের মানুষের এই ভেদাভেদ, এই বৈষম্য, স্ত্রী পুরুষের এই বিভেদ যা আমাদের গীতায় সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। সমাজে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সমাজে সর্বদাই স্ত্রী লোকের সাথে অন্যায় হয়। মানব সমাজ স্ত্রী লোককে সর্বদা শোষণ করে। অন্যায়, অপমান, অপবাদ দিয়েছে, তার ফলস্বরূপ আমরা প্রতিটি পদক্ষেপে স্ত্রীদের লাঞ্ছনা বঞ্চনা হতে দেখি। আপনারা নিজের চারপাশে দেখুন আর সমগ্র ইতিহাসে দেখুন, এই একই রূপ দেখতে পাবেন যে পুরুষের ঈর্ষা, হিংসা, অহংকার, বৈরতা, লালসা আর কুচিন্তার পরিণামস্বরূপ স্ত্রীলোককেই ভোগ করতে হয়। যুদ্ধ পুরুষ করে আর পরাজিত নগরে স্ত্রীলোকের সাথে বলাৎকার করা হয়। যুদ্ধ রাজারা করলেও দোষারোপ করা হয় তাদের স্ত্রীদের বঞ্চনায় এই যুদ্ধের পরিণাম বা পরিণতি হয়েছে। পুরুষ মদ্যপান, দ্রুত ক্রীড়ায় নিজের সম্পত্তি হারায়, আর স্ত্রী লোকেদের ভাগ্যে নেমে আসে ক্ষুধা। পুরুষের অহংকার ক্ষুণ্ণ হয় আর স্ত্রীলোকের স্বাধীনতা ও সুখে বাধা উৎপন্ন হয়ে যায়। এ কোন প্রকারের সমাজ রচনা করেছি আমরা, যেখানে মনুষ্যজাতির অর্ধেক ভাগ অপর অর্ধেক ভাগ নিরন্তর পদলত পদদলিত হচ্ছে, আর সেই পদদলিত স্ত্রীলোক মানুষের ভবিষ্যতের জন্ম দেয়নি। সৃষ্টিকে দেখুন, নতুন বৃক্ষকে জন্মদানকারী বীজের আশেপাশে ঈশ্বর ফুলের পাপড়ি নির্মাণ করেছেন, তাকে রং ও সুগন্ধে ভরে দিয়েছেন। যেখানে ভবিষ্যতের জন্ম হয় সেখানে তো কেবলমাত্র সৌন্দর্য, সুখ, সন্তোষ ও সম্মান হওয়া আবশ্যক নয় কি? কিন্তু সমাজে স্ত্রীলোককে দুঃখ দিয়ে সমস্ত ভবিষ্যৎকে দুঃখ দ্বারা পরিপূর্ণ করা থাকে। রাধে রাধে।